হ্যালো বন্ধুরা, স্বাগতম Mati O ManusTV-তে। আজকে আমরা কথা বলবো লক্ষ্মীর ভাণ্ডারের সর্বশেষ আপডেট নিয়ে। আজ দুই সেপ্টেম্বর। অনেকেই জানতে চাইছেন পুরনোদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে ঢুকবে এবং নতুনরা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে পাবে, আর মুখ্যমন্ত্রী কি কোনো নতুন ঘোষণা দিয়েছেন। সব তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। কাজে ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। ফার্স্ট অফ অল কথা বলবো, পুরনোদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকতে শুরু হয়ে গেছে ব্যাংকে। আজকের তারিখ দুই সেপ্টেম্বর। অনেক জেলায় মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে। কারো কারো অ্যাকাউন্টে এসেছে হাজার টাকা, আবার কারো কারো অ্যাকাউন্টে বারোশো টাকা পর্যন্ত এসেছে। আবার অনেক পরিবারে দুর্গাপুজোর আগে দু হাজার টাকা বা চব্বিশশো টাকা পর্যন্ত একসাথে ঢুকছে। টাকা আসছে ধাপে ধাপে, তাই যাদের এখনও টাকা আসেনি তাদের একটু অপেক্ষা করতে হবে। এছাড়াও আপনারা আপনাদের mobile banking app, S M S বা পাসবুক আপডেট করে দেখে নিতে পারেন যে আপনার টাকা ঢুকেছে কিনা। এবং আপনাদের যদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা না ঢুকে থাকে তাহলে আপনারা কোন জেলা থেকে সেটা কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। এরপর সবাই জানতে চেয়েছেন ভাতা কি এবার বাড়ছে। মুখ্যমন্ত্রী ইঙ্গিত দিয়েছেন দুর্গাপুজোর আগে হয়তো নতুন ঘোষণা আসতে পারে। শোনা যাচ্ছে সাধারণ মহিলাদের জন্য ভাতা বাড়িয়ে দু হাজার টাকা এবং অনগ্রসর পরিবারের মহিলাদের জন্য চব্বিশশো টাকা পর্যন্ত হতে পারে। এটা সম্ভাবনা মাত্র, তবে অফিসিয়াল এখনও কোনো ঘোষণা হয়নি। যদি অফিসিয়াল কোনো ঘোষণা হয় তাহলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। এরপর হচ্ছে যে নতুন আবেদনকারীদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে পাবেন। যারা সম্প্রতি দুয়ারি সরকার ক্যাম্প বা স্থানীয় অফিসে নতুন করে আবেদন করেছেন তাদের জন্য একটি নিয়ম আছে। প্রথমে তাদের সব কাগজপত্র ভেরিফিকেশন করা হয় এবং ভেরিফিকেশন শেষ হওয়ার পর নাম ফাইনাল লিস্টে ওঠে এবং সাধারণত নতুন আবেদনকারীরা এক থেকে দুই মাসের মধ্যে প্রথম টাকা পেয়ে যান। প্রথম কিস্তি আসতে একটু দেরি হলেও এরপর থেকে পুরনোদের মতোই নিয়মিত মাসে মাসে টাকা ঢুকতে শুরু করে। তাই যেসব পরিবারে আগস্ট বা সেপ্টেম্বর মাসে আবেদন করেছেন তারা আশা করতে পারেন সেপ্টেম্বরের শেষ বা অক্টোবর মাসের প্রথমে টাকা আসতে পারে। এরপর লাস্ট যে বিষয়টি নিয়ে কথা বলবো যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা না এলে কি করবেন। যদি পুরনোদের কারো টাকা না আসে তাহলে দুই তিন দিন অপেক্ষা করতে হবে। তারপরেও যদি টাকা না আসে তাহলে ব্লক অফিস বা ব্যাংকে যোগাযোগ করতে হবে এবং নতুন আবেদনকারীদের ক্ষেত্রে ধৈর্য ধরে ভেরিফিকেশনের রিপোর্টের জন্য অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আপনারা কি আজ টাকা পেয়েছেন? পুরনোদের টাকা ঠিক মতো এসেছে তো? আর নতুন যারা আবেদন করেছেন আপনাদের নাম কি লিস্টে উঠেছে? অবশ্যই নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর Mati O ManusTV চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।